কি এত বড় সাহস, তুই আমাকে মারলি?
তোর সাহস তো কম না, তুই ওর গায়ে হাত দিলি? একটা নুলা মানুষ পালতাছি, তিন বেলা খাওয়াইতাছি, থাকার জায়গা দিছি, শুধু তোর এই ন্যাংরাটারে পালি না, সাথে আর দুইটা গাধারে পালতাছি। আরো কেমনে দেখবো তোমারে?
উঠতে পারতে তোমরা যে বাল খালি বলো যে বের করে দিমু বের করে দিমু, কই বের করে দাও?
এই বেটিটা সব সময় কথা বলে।
রিপন, তুই এটা কি করলি? মা সমতুল্য ভাবির গায়ে তুই হাত দিলি?
রে বান্দির পুত, তুই তো বহুত পটর পটর করা শিখছস। বাইরে বাড়ি থেকে।
তুমি কি ইনকাম করতে পারো? খালি খাওয়া ছাড়া কিছু বুঝো না? তোমার দুইটা পা নষ্ট, তোমার মাজার সমস্যা, তুমি কি এটা বুঝো না?
আমি যদি এখন থেকে আরো পঞ্চাশ বছর বাঁচি আমার ফ্যামিলিকে নিয়ে, তবু আমার টাকা শেষ হবে না। আমি এত টাকাই সংসারে দিছি, বিদেশ মাটি থেকে পরিশ্রম করে আমি আমার কোমরটা নষ্ট করেছি শুধু তোদের ভালো মন্দ।
শোনো, তোমার মতো কিছু আছে যে প্রবাসে থাকলেই মনে করে তারা পুরো বাংলাদেশটা কিনে ফেলে, বুঝছো না? ও বাংলাদেশ থেকে বিদেশে গেছে না, এখন যদি পাইতাম পারতাম।
এখানে তুমি বসো,
আচ্ছা ঠিক আছে, ওই আমার একটু খাইতে দিও দুগা, ক্ষুধা লাগছে।
পরে পরে খাইও,
পরে কেন, এখন আমার খিদা লাগছে তো।
পরে খাইও। তোমার ছোট ভাইয়ের বউরা নাস্তা বানাইতেছে, আর নাস্তা বানানো হোক, ওরা খাইয়া অফিসে যাক, তারপর তোমার রান্না করে খাওয়াবো।
ওরা ওদের নাস্তা করবে, ওরা করুক, সমস্যা নেই তো। আমার ক্ষুধা লাগছে, তুমি যাও গা, আমার জন্য একটু নাস্তা নিয়ে আসো, আমার ক্ষুধা লাগছে, যাও।
আমি এখন যাইতে পারবো না। এখন যদি আমি অগপাশে যে দাঁড়াই, ওরা আমার অনেক কথা শুনাইব। তুমি বা একটু পরেই খেও।
কিসের কথা শোনাইবো? আমার ক্ষুধা লাগছে, আমাকে নাস্তা খেতে হইব না? এখানে কথার কি আছে? যাও, তুমি মিশে টেনশন করতেছো, যাও তো নিয়ে আসো।
তুমি কেন বুঝতে পারতেছো না আমি যে বলতাছি ওরা নাস্তা বানাইতেছে ওর স্বামীদের জন্য? ওরা দুই ভাই খেয়ে যাক, তারপর নাস্তা বানাই দিই তোমারে।
নাস্তার সময় পার হয়ে যাবে, আমি তারপরে নাস্তা করব, তুমি যাও নিয়ে আসো।
তুমি কি খাওয়া ছাড়া কিছু বুঝো না?
তোমারে নাস্তা আনতে বলছি, তুমি নাস্তা নিয়ে আসো, এত বেশি কথা বলবো না। সমস্যা কি তোমার?
সমস্যা আছে। তুমি কি ইনকাম করতে পারো? খালি খাওয়া ছাড়া কিছু বুঝো না? তোমার দুইটা পা নষ্ট, তোমার মাজার সমস্যা, তুমি কি এটা বুঝো না? তোমার দুই ভাইয়ের কান্দের উপরে বসে বসে খাইতেছি আমরা তিনটা মানুষ, তুমি কি চাইতেছ এখন আমাকে তিনটা মানুষের খাওয়া বন্ধ হয়ে যাক গা?
বুঝলাম না, আমাদের খাওন আমরা খাবো, ওদের খাওন ওরা খাবে, তাতে সমস্যা কি?
সমস্যা আছে দেখে এটা বলতাছি। কামাই করার মুরুদ নাই এক টাকা, আবার বড় বড় কথা কয়। পোলাটা এখনো পর্যন্ত না খায় রইছে।
কি বললা?
পোলা না খেয়ে আছে মানে?
হ্যাঁ, পোলা তো না খাই থাকে, কত সময় তো না খেয়ে স্কুলে চলে যায়।
কি বলো তুমি এসব? আমার আগে বলো নাই কেন? না খেয়ে থাকে মানে?
তোমার বললে তুমি কি করতা? হ্যাঁ, তুমি কি কাম করে না দিতে পারতা?
এখন আমি কাম করতে পারি না, আমি করি নাই। আমি এই সংসারের জন্য কি করি নাই?
আগের দিন বুঝলা যাও গা, তোমার ভাই বোনরা যে পরিমাণ কথা আমারে শোনায়, আমি তো বড়, আমার কোনো মান্যাই করে না। আমার ছেলেটা দিয়া এবারে সমস্ত কাজ করায়, মনে হয় কি জানো আমার ছেলেটা কাজের মানুষ, আর আমরাও কাজের মানুষ।
কি বলো তুমি? তুমি এসব কি বলতেছো? এতদিন বলো না কেন আমারে? আমি বিশটা বছর বিদেশ মাটিতে আমি শ্রম দিছি, পরিশ্রম করছি। আমার ভাইরা তখন ছোট ছোট ছিল। আমি বিশটা বছরে কম হলেও তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করে সংসারে দিছি। আজকে আমার ছেলেরা দিয়ে কাজ করাবে মানে? তোমারে দিয়ে কাজ করাবে মানে? আমি তো কিছুই বুঝলাম না। তুমি আমার এতদিন বলো না কেন?
এতদিন বললে তুমি কোন লুমাটা সিটটা? হ্যাঁ, পঙ্গু একটা পঙ্গু লেগে আমার জীবনটা শেষ শেষ, আমার পুরো জীবনটা শেষ হয়ে গেছে গা।
এই যে দরজাটা লাগান, অফিসে গেলাম।
রিপন।
আমি?
হ তুই তুই রিপন কি আরো এবারে তো অন্য কেউ আছে? এদিকে আয়।
আরে ডাকতেছো কে?
আমি ডাকছি আমার দরকারে, তুমি চুপ থাকো, একটা কথা বলবে না।
অফিসের সময় হচ্ছে। কি বলবো বল?
অনেক বড় বস হয়েছেন না, এখন অফিসের সময় তো হবে। আমাদের ভালো মন্দ দেখার সময় আছে তোমাদের।
আমার সময়ের দাম আছে, তোমার ভালো মন্দ দেখার সময় এখন আমার নাই। আর কি দেখবো তোমার? একটা নুলা মানুষ পালতাছি, তিন বেলা খাওয়াইতাছি, থাকার জায়গা দিছি, শুধু তোর এই ন্যাংরাটারে পালি না, সাথে আর দুইটা গাধারে পালতাছি। আরো কেমনে দেখবো তোমারে?
কি আরো কিছু শোনার ইচ্ছা আছে? হ্যাঁ,
রিপন কি দেখতেছি আমি এসব?
যা দেখতেছো তাই সত্যি, এটাই বাস্তব, প্রতিনিয়ত এটাই হয়।
এই চুপ থাকেন তো আপনি, সারাক্ষণ শুধু can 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 করেন।
আমারে পালতেছিস তোরা? আমার বউ আমার বাচ্চারা তোরা পালতেছিস?
আচ্ছা তোমার কি মাথার সমস্যা? এই যে দুইটা পা পঙ্গু করে বয়ে রয়েছে কতটা মাস, খাইতেছো কই?
আমি যদি এখন থেকে আরো পঞ্চাশ বছর বাঁচি আমার ফ্যামিলিকে নিয়ে, তবু আমার টাকা শেষ হবে না। আমি এত টাকা এই সংসারে দিছি, বিদেশ মাটি থেকে পরিশ্রম করে আমি আমার কোমরটা নষ্ট করেছি শুধু তোদের ভালো মন্দ।
শোনো, তোমার মতো কিছু আছে যে প্রবাসে থাকলেই মনে করে তারা পুরো বাংলাদেশটা কিনে ফেলে, বুঝছো না? ওই বাংলাদেশ থেকে যে বিদেশে গেছে না, এখন যদি পারতাম।
এই কথা সামলে কও।
এই থামো তুমি। তোমরা যা কি মনে করো প্রবাসে গেলেই মনে হয় লক্ষ লক্ষ টাকা দেশে পাঠাও, তাই না?
ভাইয়া কি হয়েছে? অফিসে তো লেট হয়ে যাচ্ছে, চিল্লাপাল্লা করতেছো কেন?
আর বলিস না, এই আবাল নাকি এত টাকা পাঠাইছে, এত টাকা দেশে পাঠাইছে, এই বলে পঞ্চাশ বছর বইয়ে খাইলেও আর টাকা শেষ হইব না।
ভাইয়া তোমার মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ, তুমি কি সব বলতেছো? তুমি এত টাকা কত টাকা পাঠাইছো তুমি?
সমস্যা আমার মাথায় নেই, সমস্যা তোদের মাথায়, সমস্যা তোদের মনে, তোদের বিবেকে।
তোরে একটা কথা কইছিলাম না? কইছিলাম এই ন্যাংরারে আর এই আপুর দুইটারে বাড়ি থেকে বাই কর। তুই কইছস না বড় ভাই থাক, থাকতে দিছস না, এখন দেখ কত কথা কয়
কই বের হমু? হ্যাঁ, উঠতে পারতে তোমরা যে বাল খালি বলো যে বের করে দিমু বের করে দিমু, কই বের করতে?
হ্যাঁ আপনি চুপ থাকেন তো।
এই বেটিটা সব সময় কথা বলে।
রিপন, তুই এটা কি করলি? কি করলি এটা? মা সমতুল্য ভাবির গায়ে তুই হাত দিলি? এই তুই যখন ছোট আসলি তোকে রেখে মা মারা গেছে, আর আমিও তোকে রেখে বিদেশ মাটিতে গেছি শুধু টাকা ইনকামের জন্য। তোদেরকে পড়াবো কিভাবে, একজন ভালো মানুষ বানাবো কিভাবে, একজন ভালো চাকরিজীবী বানাবো কিভাবে? আর সে সময় না আমিও পাশে ছিলাম না, সে নিজের সন্তান নেয় নাই, তোদেরকে কোলে পিঠে করে মানুষ করছে রে। তার গায়ে তুই হাত তুললি? তার গায়ে?
তো কি করবে এখন? কি করবে? চুমা দেবে না আদর করবে, কোনটা? দেখো ভাইয়া, তোমাদেরকে এই বাড়ি আর রাখতে পারবো না, তোমরা এখন এই বাড়ি থেকে বেরো যাও,
হ্যাঁ ঠিক কথা, তোর সাথে আমিও একমত। তোমরা বাড়ি থেকে বের হতো, বের হও।
তোর এত বড় অকৃতজ্ঞ।
ওই আজকে অফিস যাওয়া বাদ, এই তিনটার আগে বাইর কর, তারপর অফিস। বাইর এই বাইর হ।
বের করো, বাইরে যাও।
বাইরে বাড়ি থেকে।
এনে এত চিল্লা চিল্লি কেন আব্বু?
আহ, আইছে বুড়া দাদা চলে আসছে।
এই তুই তোর মা আর তোর এই ল্যাংড়া বাপরে নিয়ে বাড়ি থেকে বাড়া।
কেন আমরা বাইরে কেন?
দেখছস বাপ মায়ের মতো কত বড় বেদব হয়েছে, মুখে মুখে তর্ক করে।
তুমি বেদব,
বিয়াদব, তুই বড় ভাইয়ের মুখে মুখে কথা বলিস, এত বড় সাহস করতে থেকে পাইছিস? মা বাবার মতো বিয়াদব হয়েছিস তাই না? কি এত বড় সাহস, তুই আমাকে মারলি?
তোর সাহস তো কম না, তুই ওর গায়ে হাত দিলি?
বেদব তোমরা, আমি বেদব না। তোমরা বেদব দেখে বড় ভাইয়ের সাথে মুহে মুহে তর্ক করতেছো।
ইরে বান্দির পুত, তুই তো বহুত পটর পটর করা শিখছস। বাইরে বাড়ি থেকে। হায় হায়, তুই এটা কি করলি?
কি করছি দাহস নাই? তুমি বাড়ি থেকে বাইরে, এটা আঙ্গ বাড়ি। আমার বাবা বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা বাড়াইছে, এই টাকা দে।
কি রে তুই এটা কি কস?
বান্দির কথা মতো করলে কুকসা মুকসা বের করে আলাম, আমার বাপের টাকা দে।
সজীব এ কি কয় রে?
ওই কি কইব, ওই কইলে না আর বিচি উচি সব গালা আলাম, তুই আমার বাপের টাকা দে।
কি রে এই শালার পুত কি কয়?
কি রে কেডা শালাবু? তুই শালাবু, তোর মা শালাবু, তোর বাপে শালাবু, তোর চোদ্দ গোষ্ঠী শালাবু। তুই আমার বাপের টাকা দে, তুই আমার বাপের টাকা দে। আব্বা তোমার টাকা নেও তো, নইলে একদম গুসা লিখবাই নালাম। টাকা দে আমার বাপের।
বাবারে, বড়দের সাথে বেয়াদবি করতে নাই।
কিসের বড়? তুই আমার বাপের টাকা দে, নাহলে একদম পাড়ায় গালা আলাম। টাকা দে।
বাবারে বাদ দাস না।
আম্মা তুমি চুপ থাকো। ওরা যদি আর বড় ভাই গুলো বেয়াদবি করতে পারে, আমি ওগুলো থাপাইতে পারবো।
দেখ তুই পোলাপান এই লেগে তোর কিছু কইতেছি না, তুই
চুপ করে থাক, নাহলে একদম বিচি গালা আলাম। আবার কথা কয়।
দেখো তো কে আইছে।
তোমরা থাকো, তোমরা বসো। এ বান্দিপুর যা কেডা আইসে দেখায়।
কি রে তোর সাহস তো কম, তুই আমারে যাইতে কস।
যাবি না পুতা আমাদের ছেড়ছে তোমরা রে, যা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি?
জি আমি উকিল। মনোয়ার সাহেব আছে?
জি আছে।
আসসালামু আলাইকুম। কিরে বান্দির বুদ্ধি নানি বলি কে? ও রেনতে ভদ্রতা শিখোস নাই? ও রেনতে আয়া না বয়া বসছে। সর আনতে ওদিক যা। ম্যাডাম বসেন। খারে আছিস তো চালে?
না না থাক, চা লাগবে না, আমি যে কাজে আসছি কাজটা শেষ করে চলে যাব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি আমাকে আসতে বলছিলেন, আপনার বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি যা কিছু আছে সব কিছু উইল আমি রেডি করে নিয়ে আসছি, এই নেন।
জি ধন্যবাদ আপনাকে।
ভাইয়া, এই জায়গা জমি কি আমাদের তিন ভাইয়ের নামে বন্টন করে দিবা?
ম্যাডাম নাস্তা করেন?
না না স্যার নাস্তা করবো না, আমার একটু জরুরি কাজ আছে, আমাকে যেতে হবে। আমি তাহলে আসি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আবার ডাকবেন দরকার পড়লে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা নিয়ে গিয়ে সিন্ধুকে রাখো।
কি হয়েছে ভাইয়া, কিছু বলতেছো না কেন? বলো।
হ্যাঁ ভাইয়া সময় কম, তোমার পোলা যা বেয়াদবি করছে করছে, থাক ছোট মানুষ ছাড়িয়ে দিলাম। আমগো সম্পত্তি যা যা আছে আমাদের বাদ দিয়ে দাও।
ভাইয়া এটা তুমি কি করলে?
চুপ। কিসের সম্পত্তি? কিসের সম্পত্তি? স্থাবর অস্থাবর যা ছিল আমার বাবার সবকিছু আমার নামে দিয়ে গেছে, তোদের নামে শিখিয়ানাও দিয়ে যায়নি। ঠিক আছে, আমি আমার জীবনে বিশটা বছর জীবন যৌবন মাটি করে তোদেরকে দিছিলাম তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। ওই পঞ্চাশ লক্ষ টাকার হিসাব তোরা আমাকে বুঝিয়ে দিবি, তারপর আমি তোদেরকে সম্পত্তির হিসাব বুঝিয়ে দেবো। না হলে তোদের খবর খারাপ আছে। তোরা এই বাসার থেকে বের হয়ে যা। যা বলতেছি।
কই যাবো আমরা?
তোরা কোথায় যাবি সেটা আমার দেখার সময় নেই। তোরা যেমন এতক্ষণ বলছিলি না আমার আমাদের সময় নেই, অফিস টাইম হয়ে গেছে, আমারও হাতে এখন এক বিন্দু সময় নেই। তোরা আমার বাসার থেকে বের হয়ে যা।
বাপের বাড়ি, আমগো তো ভাগ আছে না?
আব্বার ছিল সবকিছু এখন আমার, তোদের নামে বিন্দু পরিমাণ সম্পত্তি নেই। বুঝোস না বাংলা কথা? বাংলা কথা বুঝোস না? আমি ইংলিশে বলুম?
এবারে আব্বা কি করছিস শুনছস না? কান্দা ঢুকে নাই, নাহলে কানে নিচে দূরে বহায়া দিমু।
থাক রে বাপ, তুই আর দিস না, যা দিছস দিছস, চল।
যা
তোমারে তুই খেলুমু।
যা দেখিস।
এই যে আমি এখন বড় হয়েছি, আমার লুঙ্গির তলে করে গাছ উঠছে, পারলে এটি ফালাই দেওয়া যাইস।
আব্বা তুমি যে বড় হয়েছে এটা আমি বুঝতে পারছি, আর বলতে হবে না বাজান। তুমি যেটা করছো অনেক ভালো করছো, তুমি ছাড়া আমরা এই সম্পত্তি আজকে পাইতাম না।
আব্বা পিঠ ডালের লেগে ঠেকে গেছে দেখে এটা করলাম, পারলে মাফ করে দিও।
ঠিক আছে তুমি যাও। এই দাও, ওরেও নাস্তা দাও, আমারও দাও, নাও,
তোমার আমি অনেক কিছু কইছি, পারলে আমার মাফ করে দিও।
সমস্যা নেই, চলে আসো।